পরশুরাম ধারাবাহিকের আজকের চরম উত্তেজনাপূর্ণ পর্ব যেখানে শেষ হয়েছে, ঠিক সেখান থেকেই শুরু হচ্ছে আগামীকালের এই শ্বাসরুদ্ধকর পর্বের আখ্যান। রাস্তায় তখন ধুলোর ঝড়। বিজিত লাহিড়ীর লোকেরা তটিনীকে জোর করে গাড়িতে তুলে নিয়ে মিলিয়ে গেছে দিগন্তের ওপারে। আর রাস্তার ধারে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ ওরফে পরশুরাম। তার চোখের সামনে দিয়ে নিজের স্ত্রীকে অপহরণ করে নিয়ে গেল শত্রুরা, আর সে একটা আঙুলও তুলল না। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে সে অসহায়, পরাজিত এবং বিশ্বাসঘাতক। কিন্তু গল্পের মোড় ঘুরতে শুরু করে ঠিক এই মুহূর্ত থেকেই। গাড়িটি চোখের আড়াল হতেই শিবপ্রসাদ তার পকেট থেকে ফোনটা বের করে। তার চোখের জল মুহূর্তের মধ্যে শুকিয়ে গিয়ে সেখানে জ্বলে উঠে এক ভয়ানক আগুনের লেলিহান শিখা। যে শিবপ্রসাদকে আমরা এতক্ষণ অসহায় স্বামী হিসেবে দেখছিলাম, তার শরীরী ভাষায় হঠাৎ এক আমূল পরিবর্তন আসে। সে কাঁপা কাঁপা হাতে বলরামকে ফোন করে না, বরং খুব শান্ত ও ধীর লয়ে ডায়াল করে এক বিশেষ নম্বরে। ওপাশ থেকে বলরামের উৎকণ্ঠিত গলার স্বর ভেসে আসে, কিরে শিবু, ওরা কি তটিনীকে নিয়ে গেছে? তুই আটকালি না কেন? তুই কি সত্যিই বিজিতের কাছে হার মেনে নিলি? শিবপ্রসাদের গলায় তখন ইস্পাত কঠিন দৃঢ়তা। সে উত্তর দেয়, বলরাম, দাবা খেলায় মন্ত্রীকে সরাতে গেলে কখনো কখনো বোড়েকে বাঘের মুখে ঠেলে দিতে হয়। আমি হার মানিনি, খেলা তো সবে শুরু হলো। বিজিত লাহিড়ী ভেবেছে সে জিতে গেছে, কিন্তু সে জানে না সে নিজের মৃত্যুবাণ নিজেই সাথে করে নিয়ে গেছে। বলরাম অবাক হয়ে বলে, মানে তুই কি বলতে চাইছিস? তটিনী বৌদি এখন ওই পিশাচের কবলে, আর তুই বলছিস খেলা শুরু? পরশুরাম তখন সেই রাস্তার ধুলো ঝেড়ে উঠে দাঁড়ায়। তার দৃষ্টি তখনও সেই পথের দিকে যেখানে তটিনীকে নিয়ে যাওয়া হয়েছে। সে বলে, তটিনীকে আমি ইচ্ছে করে ওদের হাতে তুলে দিয়েছি বলরাম, কারণ এছাড়া লাড্ডুকে খুঁজে বের করার আর কোনো রাস্তা ছিল না। বিজিত লাহিড়ী ধুরন্ধর শয়তান, ও স্পেশাল ব্রাঞ্চের চোখে ধুলো দিতে পারে, কিন্তু ও এটা জানত না যে তটিনীর ব্যাগে আমি যে ওষুধের প্যাকেটটা দিতে গিয়েছিলাম, আসলে সেটা কোনো ওষুধ ছিল না, ওটা ছিল একটা হাই ফ্রিকোয়েন্সি জিপিএস ট্র্যাকার। আমি জানতাম ও আমাকে ফলো করছে, আমি জানতাম ও তটিনীকে নিতে আসবে, তাই ওষুধের বাহানায় আমি গাড়ি থামালাম। এখন বিজিত যেখানেই যাক, ও আমাকে সোজা লাড্ডুর কাছে নিয়ে যাবে। এই কথা শুনে বলরামের গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে বুঝতে পারে পরশুরামদার স্ত্রী আর সন্তান দুজনকে বাজি রেখে জীবনের সবচেয়ে বড় জুয়াটা খেলেছে। কিন্তু পরশুরামের মনে তখন ঝড় চলছে। একদিকে তার পরিকল্পনা সফল হওয়ার উত্তেজনা, অন্যদিকে তটিনীর সে শেষ দৃষ্টি, যেখানে ছিল অবিশ্বাস আর ঘৃণার ছায়া। তটিনী ভেবেছে তার স্বামী তাকে শত্রুর হাতে তুলে দিয়ে নিজে পালিয়ে গেল। এই ভুল বোঝার যন্ত্রণা শিবপ্রসাদের বুকে তীরের মতো বিঁধছে, কিন্তু সে জানে এখন ভেঙে পড়ার সময় নয়। দৃশ্যপট পরিবর্তিত হয়। বিজিত লাহিড়ীর গাড়ি তখন দ্রুত গতিতে শহরের কোলাহল ছাড়িয়ে নির্জন হাইওয়ের দিকে ছুটছে। গাড়ির পেছনের সিটে তটিনী বসে আছে, তার দুপাশে দুজন সশস্ত্র গুন্ডা। তটিনীর চোখে এখন আর জল নেই, তার চোখ মুখ শক্ত হয়ে আছে। কিছুক্ষণ আগের সেই কান্না ভেজা দুর্বল মেয়েটি যেন হঠাৎ করেই পাথর হয়ে গেছে।
তার মনে পড়ছে একটু আগে ফোনে নিশার বলা কথাগুলো, মনে পড়ছে শিবপ্রসাদের সেই ছলনা। স্বামী তাকে শত্রুর হাতে তুলে দিয়ে নিজে পালিয়ে গেল। এই ভাবনাটা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু তটিনী গাঙ্গুলি সাধারণ মেয়ে নয়, সে পরশুরামের স্ত্রী। সে বুঝতে পারছে এখন কান্না করে কোনো লাভ নেই, তাকে বাঁচতে হবে, তার লাড্ডুকে বাঁচাতে হবে। সামনের সিটে বসে বিজিত লাহিড়ী বিশ্রীভাবে হাসছে। সে পেছনের দিকে ফিরে তটিনীর দিকে তাকিয়ে বলে, কি হলো মিসেস গাঙ্গুলি, আপনার সেই সুপারহিরো বর আপনাকে বাঁচাতে এলো না? আমি তো ভেবেছিলাম পরশুরাম উড়ে এসে জুড়ে বসবে, ফাইট করবে, কিন্তু ও তো দেখছি একেবারে ভিজে বিড়াল। নিজের ছেলেকে বাঁচানোর জন্য বউকে বেচে দিল। ছি ছি ছি, এই হলো আপনাদের ভালোবাসা? তটিনী বিজিতের চোখের দিকে সটান তাকিয়ে উত্তর দেয়, আমার বরের বিচার করার যোগ্যতা তোমার নেই বিজিত লাহিড়ী। শিবপ্রসাদ কি করেছে বা কেন করেছে সেটা আমি বুঝব, কিন্তু তুমি যেটা করেছ তার জন্য তোমাকে পস্তাতে হবে। তুমি মনে রেখো, তুমি বাঘের গুহায় হাত দিয়েছ। বিজিত অট্টহাসিতে ফেটে পড়ে। সে বলে, বাঘ? কোন বাঘ? যে ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেছে? শোনো সুন্দরী, এখন তুমি আমার হাতের মুঠোয়, আর তোমার ওই লাড্ডু, সেও আমার জিম্মায়। আজ মা আর ছেলেকে একসঙ্গে পরপারে পাঠাবো, আর তার আগে পরশুরামকে ভিডিও কলে দেখিয়ে দেব তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। গাড়িটি শহরের বাইরে এক পরিত্যক্ত সিমেন্ট ফ্যাক্টরির সামনে এসে দাঁড়ায়। জায়গাটা ভীষণই ভুতুড়ে, চারপাশে জঙ্গল আর পুরনো ভাঙাচোরা দেওয়াল। বিজিতের লোকেরা তটিনীকে গাড়ি থেকে নামিয়ে হিড়ির হিড়ি করে ভেতরে নিয়ে যায়। তটিনী বাধা দেওয়ার চেষ্টা করে না, কারণ তার লক্ষ্য একটাই, লাড্ডু। তাকে খুঁজে বের করতে হবে। ভেতরে ঢুকতেই এক অন্ধকার স্যাঁতসেঁতে ঘরে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। ঘরের এক কোণে একটা ছোট্ট শরীর গুটিসুটি মেরে শুয়ে আছে। তটিনী হুমড়ি খেয়ে পড়ে সেই শরীরের ওপর। লাড্ডু, লাড্ডু আমার, বলে চিৎকার করে ওঠে সে। লাড্ডু চোখ মেলে তাকায়। তার চোখ ভয়ে বড় বড় হয়ে গেছে, ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গেছে। মাকে দেখে সে প্রথমে বিশ্বাসই করতে পারে না। তারপরই মাম্মি বলে সে তটিনীর বুকে ঝাঁপিয়ে পড়ে। মা আর ছেলের এই মিলনের দৃশ্য দেখে পাথরেরও চোখে জল আসার কথা, কিন্তু বিজিত লাহিড়ী সেখানে দাঁড়িয়ে হাততালি দিতে থাকে। বাহ, চমৎকার, মা ছেলের মিলন দৃশ্য, সিনেমার মতো লাগছে পুরো ব্যাপারটা। কিন্তু দুঃখের বিষয়, এই সিনেমার ক্লাইম্যাক্সটা ট্র্যাজিক হবে। তটিনী তার ছেলেকে বুকের মধ্যে আংলে রেখে বাঘিনীর মতো গর্জন করে ওঠে, আমার ছেলের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, আমি তোমাকে জ্যান্ত পুঁতে ফেলব বিজিত। বিজিত ব্যঙ্গ করে বলে, ওরে বাবা, কি ভয়! তোমার ওই ফাঁকা আওয়াজে আমি ভয় পাই না। আপাতত তোমরা শেষবারের মতো আদর করে নাও, আমি বাইরে গিয়ে তোমার বরের জন্য একটা সারপ্রাইজ রেডি করি, বলে সে দরজা বন্ধ করে চলে যায়। এদিকে স্পেশাল ব্রাঞ্চের অফিসে তখন টান টান উত্তেজনা। বলরাম কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। স্ক্রিনে একটা লাল বিন্দু দ্রুত এগিয়ে যাচ্ছে শহরের বাইরের দিকে। নন্দিনী সেখানে উপস্থিত হয়েছে, তার চোখে মুখে উদ্বেগ। সে বলরামকে জিজ্ঞাসা করে, দাদা, আমরা কি ঠিক করছি? শিবুদার প্ল্যানটা কি খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেল না? তটিনীদি যদি কিছু হয়ে যায়? বলরাম স্ক্রিন থেকে চোখ না সরিয়েই বলে, ঝুঁকি তো আছেই নন্দিনী, কিন্তু শিবুকে আমি চিনি। ও যখন বলেছে ও পারবে, ও পারবেই। আমাদের কাজ হলো ব্যাকআপ দেওয়া। Team ready?
পেছনের অফিসাররা সমস্বরে বলে ওঠে, "ইয়েস স্যার।" বলরাম ওয়াকিটকিতে নির্দেশ দেয়, টার্গেট লোকেশন পাওয়া গেছে, old cement factory, Dankuni road. সবাই পজিশন নাও, কিন্তু মনে রেখো, আমার সিগন্যাল ছাড়া কেউ ফায়ার করবে না, ভেতরে হস্টেজ আছে। নন্দিনী বলে, আমিও যাব তোমাদের সাথে। বলরাম প্রথমে বারণ করতে চায়, কিন্তু নন্দিনীর জেদের কাছে হার মানে। পুলিশের কনভয় সাইরেন বন্ধ করে নিঃশব্দে রওনা দেয়। অন্যদিকে শিবপ্রসাদও বসে নেই। সে এখন আর সাধারণ শিবপ্রসাদ নয়, সে এখন পুরোপুরি পরশুরাম। তার পরনে কালো জ্যাকেট, চোখে কালো চশমা আর কোমরে গোজা তার লাইসেন্স করা রিভলভার। সে একটা বাইক নিয়ে ঝড়ের গতিতে ছুটছে সেই লোকেশনের দিকে। তার কানে ব্লুটুথ হেডসেট, যেখানে বলরাম তাকে প্রতি মুহূর্তে লোকেশনের আপডেট দিচ্ছে। শিবপ্রসাদের মনে এখন একটাই চিন্তা, সময়। বিজিত লাহেরি যে কোনো মুহূর্তে তটিনী বা লাড্ডুর ক্ষতি করতে পারে। সে মনে মনে বলে, তনি, আমাকে ভুল বুঝো না, আমাকে ক্ষমা করে দিও, আমি আসছি। আজ বিজিত লাহেরির শেষ দিন। রাস্তায় যেতে যেতে তার মনে পড়ে যায় পিকুর কথা। বাড়িতে পিকু একা। সে মৃণালকে ফোন করে। মৃণাল ধরতেই শিবপ্রসাদ বলে, মৃণাল, তুমি কোথায়? মৃণাল বলে, আমি ফ্ল্যাটের নিচেই আছি কাকু, পিকু ওপরে আছে। শিবপ্রসাদ বলে, তুমি এক্ষুনি ওপরে যাও, পিকুর কাছে থাকো, আর কাউকে ফ্ল্যাটে ঢুকতে দেবে না। দরজা ভেতর থেকে লক করে রাখতে বলো। আমি না ফেরা পর্যন্ত তুমি ওখান থেকে নড়বে না। মৃণাল তার গলার গাম্ভীর্য বুঝতে পেরে বলে, তুমি চিন্তা করো না কাকু, আমি পিকুর পাহারায় আছি। এইটুকু নিশ্চিন্ত হয়ে শিবপ্রসাদ বাইকের গতি আরও বাড়িয়ে দেয়। সিমেন্ট ফ্যাক্টরির ভেতরে অন্ধকার ঘরে তটিনী লাড্ডুকে সাহস যোগাচ্ছে। লাড্ডু কাঁদছে আর বলছে, মাম্মি, পাপা কোথায়? পাপা কেন এলো না? তটিনী চোখের জল চেপে বলে, পাপা আসবে সোনা, পাপা ঠিক আসবে। কিন্তু তার নিজের মনেই সংশয়। সে লাড্ডুর গায়ের ধুলো ঝেড়ে দেয়, তার কপালে হাত বুলিয়ে দেখে জ্বর এসেছে কিনা। লাড্ডু বলে, মাম্মি, ওই লোকটা খুব বাজে, আমাকে খেতে দেয়নি, মশা কামড়েছে। তটিনীর বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। সে ভাবে, শিবপ্রসাদ যদি সত্যিই তাদের ভালোবাসত, তাহলে কি সে এভাবে তাদের মৃত্যুর মুখে ঠেলে দিতে পারত? নাকি নিশা ঠিকই বলেছিল? এসব ভাবতে ভাবতেই দরজায় শব্দ হয়। বিজিতেন এক সাগরেদ খাবার নিয়ে ঢোকে। তটিনী খাবারের থালাটা লাথি মেরে ফেলে দেয়। লোকটি রেগে গিয়ে তটিনীর চুলে মুঠি ধরে। ঠিক সেই সময় জানালার কাঁচ ভেঙে একটা গুলি এসে লাগে লোকটির হাতে। যন্ত্রণায় চিৎকার করে সে মাটিতে পড়ে যায়। তটিনী চমকে জানালার দিকে তাকায়, কিন্তু কাউকে দেখা যায় না। বাইরে থেকে তখন গুলির শব্দ আর চিৎকার শোনা যেতে শুরু করে।
পরশুরাম পৌঁছে গেছে। সে বাইকটা দূরে রেখেই নিঃশব্দে ফ্যাক্টরির পেরিমিটারে ঢুকে পড়েছে। সে জানে সরাসরি আক্রমণ করলে ওরা লাড্ডুর ক্ষতি করতে পারে, তাই সে গেরিলা ওয়ারফেয়ার টেকনিক ব্যবহার করছে। একে একে সে বাইরের পাহারাদারদের ঘায়েল করছে। তার প্রতিটি পদক্ষেপ নিখুঁত, প্রতিটি আঘাত মারাত্মক। সে ছায়ার মতো মিশে যাচ্ছে দেওয়ালের আড়ালে। বিজিত লাহেরি সিসিটিভি ক্যামেরায় দেখছে তার লোকেরা একে একে কমে যাচ্ছে। সে রাগে চিৎকার করে ওঠে, কে? কে ওখানে? কিন্তু ক্যামেরায় শুধু ছায়া দেখা যাচ্ছে।
পরশুরাম মেন সুইচবোর্ডের কাছে পৌঁছে যায় এবং পুরো ফ্যাক্টরির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। মুহূর্তের মধ্যে সব অন্ধকার। বিজিত আতঙ্কিত হয়ে পড়ে। সে তার প্রধান সাগরেদ কালুয়াকে বলে, শিগগিরই ভেতরে যা, ওই মা ছেলেকে আমার কাছে নিয়ে আয়, আমি ওদের ঢাল হিসেবে ব্যবহার করব। অন্ধকারে তটিনী লাড্ডুকে নিয়ে ঘরের এক কোণে সরে যায়। সে বুঝতে পারছে কেউ একজন তাদের বাঁচাতে এসেছে। কিন্তু কে? পুলিশ নাকি শিবপ্রসাদ? দরজার লক খোলার আওয়াজ হয়। কেউ একজন টর্চ জেলে ভেতরে ঢোকে। তটিনী হাতের কাছে থাকা একটা ভাঙা লোহার রড তুলে নেয়। আলোটা তাদের মুখের ওপর পড়ে। তটিনী মারার জন্য হাত তোলে, কিন্তু একটা পরিচিত গলার স্বর শুনে সে থমকে যায়। তনি, মারিস না, আমি। টর্চের আলো ঘুরে যায় আলোধারীর মুখের দিকে। শিবপ্রসাদ। তার কপালে ঘাম, হাতে বন্দুক, কিন্তু চোখে সেই পরিচিত আশ্বাস। তটিনী মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। তার মনের সব অভিমান, রাগ আর ভুল ধারণা এক নিমেষে উবে যায়। সে শুধু অস্ফুটে বলে, তুমি? শিবপ্রসাদ দৌড়ে এসে তটিনী আর লাড্ডুকে জড়িয়ে ধরে। লাড্ডু পাপা বলে কেঁদে ওঠে। শিবপ্রসাদ বলে, সময় নেই তনি, আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে। বলরাম বাইরে ব্যাকআপ নিয়ে রেডি আছে, কিন্তু মেন গেটে অনেক লোক। তটিনীকে ওই লাড্ডুকে নিয়ে পেছনের দরজা দিয়ে বেরোবার সময় হঠাৎ বিজিত লাহেরি সামনে এসে দাঁড়ায়। তার সাথে জনা পাঁচেক সশস্ত্র গুন্ডা। বিজিতের হাতে একটা অটোমেটিক রাইফেল। সে পাগলের মতো হাসতে হাসতে বলে, welcome mister Parashuram, বাহ, ফ্যামিলি রিইউনিয়ন, কিন্তু এখান থেকে জ্যান্ত বেরোনোর রাস্তা নেই। শিবপ্রসাদ তটিনী আর লাড্ডুকে নিজের পেছনে আড়াল করে দাঁড়ায়। সে শান্ত গলায় বলে, বিজিত, তোর খেলা শেষ, পুলিশ পুরো জায়গাটা ঘিরে ফেলেছে, তুই আত্মসমর্পণ কর। বিজিত বলে, আমি মরলে তোদের সবাইকে নিয়েই মরব। এই বলে সে গুলি চালাতে শুরু করে। শিবপ্রসাদও পাল্টা গুলি চালায়। শুরু হয় প্রচণ্ড গোলাগুলি। শিবপ্রসাদ তটিনীকে ইশারা করে একটা পিলারের আড়ালে যেতে। সে কাভার ফায়ার দিতে দিতে নিজেও আড়াল নেয়, কিন্তু তার গুলির স্টক শেষ হয়ে আসছে। ওদিকে বাইরে বলরাম আর তার টিম ফ্যাক্টরির মেন গেট ব্লাস্ট করে ভেতরে ঢোকে। নন্দিনী গাড়ির পেছনে কাভার নিয়ে আছে। পুলিশের সাইরেনের শব্দে বিজিতের লোকেরা ভড়কে যায়। তাদের মনোযোগ নষ্ট হতেই শিবপ্রসাদ সেই সুযোগ কাজে লাগায়। সে দৌড়ে গিয়ে এক গুন্ডাকে লাথি মেরে তার বন্দুকটা কেড়ে নেয়, কিন্তু এই ধস্তাধস্তিতে তার পায়ে একটা গুলি এসে লাগে। তটিনী চিৎকার করে ওঠে, শিবু! শিবপ্রসাদ পড়ে যায়, কিন্তু হার মানে না। সে শুয়ে থেকেই গুলি চালাতে থাকে। বিজিত লাহেরি বুঝতে পারে সে কোণ ঠাসা হয়ে পড়েছে। সে তখন মরিয়া হয়ে লাড্ডুর দিকে ছুটে যায় তাকে আবার ক্যাপচার করার জন্য। তটিনী বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ে বিজিতের ওপর। সে খামচে দেয় বিজিতের মুখ। বিজিত তটিনীকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তার দিকে বন্দুক তাক করে। তোকে মেরেই আমার শান্তি, বলে সে ট্রিগারে চাপ দিতে যাবে, ঠিক তখনই গুড়ুম, একটা প্রচণ্ড শব্দ।
বিজিতের হাত থেকে বন্দুকটা ছিটকে পড়ে যায়। তার কাঁধ থেকে রক্ত ঝরছে। ধোঁয়া ওড়াতে ওড়াতে এগিয়ে আসে বলরাম। তার পেছনে পুরো স্পেশাল ব্রাঞ্চের ফোর্স। বলরাম বলে, গেম ওভার বিজিত। পুলিশরা বিজিতকে ঘিরে ফেলে এবং তাকে হাত কড়া পরিয়ে দেয়। শিবপ্রসাদ খুঁড়িয়ে খুঁড়িয়ে তটিনীর কাছে আসে। তটিনী তাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে থাকে। শিবপ্রসাদ তার মাথায় হাত রেখে বলে, ফাগলি মেয়ে, আমি তোকে ছেড়ে থাকতে পারি? সবটাই নাটক ছিল রে, সবটাই লাড্ডুকে ফিরে পাওয়ার নাটক। তটিনী কান্নার মধ্যেই হাসার চেষ্টা করে। সে বলে, তুমি খুব পচা, আমাকে কত কষ্ট দিয়েছ। লাড্ডু এসে তাদের দুজনকে জড়িয়ে ধরে। এই দৃশ্য দেখে নন্দিনীরও চোখে জল চলে আসে। সে মনে মনে বলে, সত্যি ভালোবাসা থাকলে সব জয় করা সম্ভব। কিন্তু নাটকের শেষ এখানেই নয়। বিজিতকে যখন পুলিশ ভ্যানে তোলা হচ্ছে, সে তখনও হাসছে। সে শিবপ্রসাদের দিকে তাকিয়ে বলে, ভেবো না সব শেষ হয়ে গেল পরশুরাম, আমার বস কিন্তু এখনও বাইরে, সে তোমায় ছাড়বে না। শিবপ্রসাদ তার দিকে এগিয়ে গিয়ে বলে, তোর বসকেও দেখে নেব, জেলের ভাত খেতে খেতে তুই সেই খবর পাবি। পুলিশ বিজিতকে নিয়ে চলে যায়। বলরাম শিবপ্রসাদের পিঠ চাপড়ে বলে, ওয়েল ডান দোস্ত, তুই আবার প্রমাণ করলি তুই আসল হিরো। শিবপ্রসাদ ক্লান্ত শরীরে হাসে, কিন্তু তার পায়ে গুলি লেগেছে, প্রচুর রক্তপাত হচ্ছে। হঠাৎ সে তটিনীর কাঁধে ভর দিয়ে ঢলে পড়ে। তটিনী চিৎকার করে ওঠে, শিবু, কি হল? ডাক্তার, কেউ ডাক্তার ডাকো। বলরাম ছুটে আসে। তারা ধরাধরি করে শিবপ্রসাদকে গাড়িতে তোলে। লাড্ডু ভয়ে আবার কাঁদতে শুরু করে। তটিনী শিবপ্রসাদের গাল চাপড়ে বলে, চোখ খোলো শিবু, আমাদের ছেড়ে যেও না শিবু। অ্যাম্বুলেন্সের সাইরেন বাজতে থাকে। দৃশ্যপট আবার পরিবর্তিত হয়ে পরশুরামের বাড়িতে ফিরে আসে। পিকু তখনও জানে না তার বাবা মা আর ভাই কত বড় বিপদের হাত থেকে ফিরে আসছে। মৃণাল তার পাশে বসে তাকে গল্পের বই পড়ে শোনাচ্ছে। হঠাৎ ডোরবেল বাজে। মৃণাল সতর্ক হয়ে দরজার কাছে যায়। সে পিপহোল দিয়ে দেখে পুলিশ ইউনিফর্মে একজন দাঁড়িয়ে আছে। সে দরজা খুলে। অফিসার জানায়, মৃণালবাবু, শিবপ্রসাদ স্যার হসপিটালে, তবে ভয়ের কিছু নেই, ওনারা সবাই নিরাপদে আছেন। আপনাদের এক্ষুনি সিটি হসপিটালে যেতে হবে। পিকু এই কথা শুনে দৌড়ে আসে, আমার মাম্মি বাবা আর ভাই কোথায়? অফিসার তাকে আশ্বস্ত করে। মৃণাল পিকুকে নিয়ে দ্রুত বেরিয়ে পড়ে। হাসপাতালের করিডোরে তটিনীর পরনে সেই ধুলো মাখায় শাড়ি, চুল এলোমেলো। সে অপারেশন থিয়েটারের বাইরে অস্থিরভাবে পায়চারি করছে। লাড্ডু নন্দিনীর কোলে ঘুমিয়ে পড়েছে। বলরাম ডাক্তারের সাথে কথা বলছে। একটু পরে ডাক্তার বেরিয়ে এসে বলেন, ভয়ের কোনো কারণ নেই, গুলিটা মাংসপেশিতে লেগেছিল, হাড় ভাঙেনি। আমরা গুলি বের করে দিয়েছি, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, তবে ওনার প্রচুর রেস্ট দরকার। তটিনী হাঁপ ছেড়ে বাঁচে। সে ঈশ্বরের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানায়। কিছুক্ষণ পর তাকে কেবিনে ঢোকার অনুমতি দেওয়া হয়। শিবপ্রসাদ বেডে শুয়ে আছে, পায়ে ব্যান্ডেজ। তটিনীকে ঢুকতে দেখে সে ম্লান হাসে। তটিনী দৌড়ে গিয়ে তার বুকে মাথা রাখে। সে বলে, আর কোনোদিন এমন করবে না, আমি মরেই যেতাম। শিবপ্রসাদ তার চুলে হাত বুলিয়ে বলে, আমি থাকতে তোমাদের মরতে দেব না টনি, আমরা যে এক। ঠিক সেই সময় মৃণাল পিকুকে নিয়ে কেবিনে ঢোকে। পাপা বলে পিকু ছুটে যায়। লাড্ডুরও ঘুম ভেঙে যায়। দুই ভাইবোন বাবাকে জড়িয়ে ধরে। সম্পূর্ণ পরিবার আবার এক হয়। মৃণাল আর নন্দিনী দরজার কাছে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে। বলরাম এসে বলে, এবার আমাদের যাওয়ার সময় হয়েছে, ফ্যামিলি টাইম। তারা বেরিয়ে যায়, কিন্তু হাসপাতালের বাইরে একটা কালো কাঁচের গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির ভেতরে বসে আছে এক রহস্যময় ব্যক্তি। সে ফোনে বলছে, বিজিত ধরা পড়েছে, কিন্তু কাজ হয়নি, পরশুরাম বেঁচে গেছে, এবার আমাকেই ময়দানে নামতে হবে, প্ল্যান বি শুরু করো। বোঝা যাচ্ছে একটা বিপদ কাটলেও আরেকটা বড় বিপদ ঘনিয়ে আসছে পরশুরাম আর তার পরিবারের ওপর। বিজিতের বস কে? সে কি চায়? আর কেনই বা সে পরশুরামের পেছনে পড়েছে? পরবর্তী দৃশ্যে দেখানো হয় সকালবেলা। শিবপ্রসাদকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তটিনী নিজের হাতে তার সেবা করছে। লাড্ডু আর পিকু বাবার পায়ের কাছে বসে আছে। শিবপ্রসাদ তটিনীকে বলে, তনি, কালকের ওই ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দিও। তটিনী তার মুখে আঙুল দিয়ে থামিয়ে দেয়। সে বলে, ভালোবাসায় ক্ষমা চাইতে হয় না, তুমি যা করেছ আমাদের ভালোর জন্যই করেছ, কিন্তু প্রতিজ্ঞা করো এরপর থেকে কোনো প্ল্যান করার আগে আমাকে জানাবে। আমি তোমার শক্তি হতে চাই, দুর্বলতা নয়। শিবপ্রসাদ হেসে বলে, কথা দিলাম। তাদের এই সুখের মুহূর্তের মধ্যেই নিশা আর প্রকাশ এসে হাজির হয়। নিশা এসেই তটিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, দি ভাই, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম জিজু হয়তো সত্যি। তটিনী তাকে থামিয়ে দিয়ে বলে, তোর জিজুর ওপর বিশ্বাস রাখা উচিত ছিল নিশা, হিরে চিনতে ভুল করিস না নিশা। প্রকাশ শিবপ্রসাদকে স্যালিউট করে বলে, দাদা তুমি বস, যা খেলা দেখালে না, সবাই হেসে ওঠে। কিন্তু গল্পের শেষে আবার একটা টুইস্ট আসে। শিবপ্রসাদের ফোনে একটা মেসেজ আসে অচেনা নম্বর থেকে। মেসেজে লেখা, বিজিত তো শুধু বোড়ে ছিল, আসল খেলা তো এবার শুরু হবে, তৈরি থেকো পরশুরাম, তোমার অতীতের ছায়া তোমায় গ্রাস করতে আসছে। শিবপ্রসাদের মুখের হাসি মিলিয়ে যায়, তার কপালে চিন্তার ভাঁজ পড়ে। তটিনী জিজ্ঞাসা করে, কি হলো, কার মেসেজ? শিবপ্রসাদ ফোনটা লুকিয়ে ফেলে, বলে, কিছু না, অফিসের মেসেজ। কিন্তু তার মনের ভেতরটা কু ডাকছে। সে বুঝতে পারছে লড়াই এখনও শেষ হয়নি, বরং এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কে এই নতুন শত্রু? তার অতীতের সঙ্গে কী সম্পর্ক? লাড্ডু আর পিকু কি নিরাপদ? এই সব প্রশ্নের উত্তর মিলবে আগামী পর্বগুলোতে।